হঠাৎ করে গরিব হওয়ার একুশটি নিশানা রয়েছে। আপনি যত টাকা ইনকাম করেন, যত টাকা ইনকাম করেন না কেন, দেখবেন আপনার ঘর থেকে অভাব অনটন দূর হচ্ছে না। আপনি দিন দিন গরিব হয়ে যাচ্ছেন, কিন্তু আপনি বুঝতেও পারছেন না কী কারণে যেন আপনার থেকে অভাব অনটন পিছু হচ্ছে না। আমাদের মাঝে অনেক ভাইরা এমন রয়েছে, প্রচুর টাকা ইনকাম করে কিন্তু সংসার থেকে অভাব কোনোভাবেই দূর হয় না। আপনার ঘরে শান্তি নেই, দেখবেন শুধু অশান্তি আর অশান্তি। এই একুশটি লক্ষণ যদি আপনার মাঝে থাকে, তাহলে আপনার ঘরে কখনোই কখনোই অভাব অনটন দূর হবে না, সমস্যা দূর হবে না। তো আজকে এই ভিডিওটি আপনি মনোযোগ দিয়ে শুনুন, ইনশাআল্লাহ আপনার মাঝে যে একুশটি সমস্যা তাকে দূর করে দিন, আপনার জীবনে সুখ শান্তি সফলতা আসবে। যদি ভিডিও টেনে দেখেন তাহলে হয়তো পয়েন্টগুলো মিস করবেন কি কি কারণ, তাই বলছি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার ঘরে কি শান্তি নেই? টাকা আসে কিন্তু টেকে না। কখনো ভেবেছেন কেন এমন রিজিকের বরকত নেই? আজ বলবো একুশটি কারণ যেগুলো অভাব অনটনের দরজা খুলে দেয়। সমাধান হোক, হয়তো আপনি প্রতিদিনই এই সকল কাজ করছেন কিন্তু আপনি কল্পনা করতে পারছেন না এই সকল কাজের কারণে আপনার ঘরের অভাব অনটন দূর হচ্ছে না। এক হচ্ছে গুনাহ ও পাপ কাজ করা। আমরা অনেকে আছি যে গুনাহ করতে থাকি সব সময়, যে ঘরে গুনাহ হয় সে ঘর থেকে রহমত দূরে সরে যায়। মানে দেখা যায় যে বর্তমান সময়ে ঘরের ভিতরে নামাজ কোরআন তেলাওয়াত তো করেই না, গড়ে বিভিন্ন সময় আজান দিচ্ছে তখনও কিন্তু টেলিভিশন ছেড়ে এবং বিভিন্ন ধরনের পাপ কাজে লিপ্ত থাকে। তো ওই ঘরের কখনোই অভাব অনটন দূর হবে না। দ্বিতীয়ত হচ্ছে গীবত করা। মানে যদি আপনি পরনিন্দা করেন, মানুষের ইজ্জত খায় আর ঘরের বরকত নষ্ট করে। অবশ্যই আমাদের মাঝে অনেকের এমন স্বভাব রয়েছে, অন্যের পরনিন্দা করি, অন্যের একটি ভুল আমরা বা অন্যের একটি ত্রুটি আমরা মানুষের কাছে বলে বেড়াই। এই পরনিন্দা করলে আপনার ঘরে কখনোই অভাব অনটন দূর হবে না, আপনার দিন দিন আপনি গরিব হতেই থাকবেন। তৃতীয় নম্বর হচ্ছে জাকাত না দেওয়া। জাকাত হলো সম্পদের পরিশুদ্ধতা, তা না দিলে ওই সম্পদ হয় অভিশপ্ত। তো অনেকে আছে যে অনেক টাকা জাকাত চলে আসে, এই জন্য আমরা অনেকে জাকাত দিতে চাই না। তো যদি আপনার মাঝে অভ্যেসটা থেকে থাকে তাহলে দেখবেন আপনার অনেক টাকা আছে কিন্তু দেখবেন আস্তে আস্তে আপনি গরিব হতে শুরু করেছেন। চার নম্বর হচ্ছে মা বাবার অবাধ্যতা। যে সন্তানের কারণে মা বাবা কাঁদে তার রিজিকেও কান্না চলে আসে। পিতামাতার কথা শুনে না, তাদেরকে কষ্ট দেয়, তাদেরকে আঘাত করে, ওই সকল সন্তান যদি সংসার করে ওই সংসারে কখনোই বরকত আসে না এবং সে দিন দিন গরিব হতেই থাকে।
পাঁচ নাম্বার হচ্ছে কুদৃষ্টিতে তাকানো। হারাম দৃষ্টিতে তাকানো মনের কলব নূর নষ্ট করা হয়। অনেকে আছেন দেখবেন যে ঘরে স্ত্রী আছে কিন্তু বাহিরে গেলে অন্য পরনারীকে কুদৃষ্টিতে দেখে। ওই সকল মানুষের ঘরে কখনো অভাব অনটন দূর হয় না। সে যদি ধনী থাকে তো আস্তে আস্তে সে গরিব হতে শুরু করে। ছয় নম্বর হচ্ছে সুদে লেনদেন করা। যে ঘরে সুদ থাকে সে ঘরে ফেরেশতা আসে না, সেখানে আসে আযাব। হয়তো আপনি দেখবেন যে সাময়িক সময় তার অনেক টাকা পয়সা হয়ে গেছে, কিন্তু দেখবেন আস্তে আস্তে সে গরিব হতে শুরু করেছে। সাত নাম্বার হচ্ছে অবিচার করা। অন্যায় করে যে মানুষ বড় হয় আল্লাহ একদিন তাকে মাটিতে নামিয়ে দেন। অনেকে আছে অবিচার করে কোনো কাজ মানুষের কাছ থেকে সে অপরাধী হয়েছে কিন্তু সে বিচার করছে ভুল এবং সে দেখা যাচ্ছে খারাপ কাজ করছে। ওই সকল পুরুষের বা ওই সকল নারী পুরুষের কখনোই তাদের দারিদ্রতা পিছু ছাড়ে না এবং সে দিন দিন গরিব হতেই থাকে। আট নাম্বার হচ্ছে মিথ্যা কথা বলা। আপনি যত ধনী হন না কেন যদি মিথ্যা বলেন আপনার তো গুনাহ হচ্ছে, এবং আপনি যদি টাকা পয়সা আপনার থাকে তাহলে আপনার দিন দিন আপনার ঘরে অভাব অনটন দেখা দেবে এবং আপনি আস্তে আস্তে গরিব হয়ে যাবেন। নয় নাম্বার হচ্ছে নামাজ ছেড়ে দেওয়া। নামাজ রিজিকের চাবি, এটা না থাকলে তালা কখনো খুলবে না। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহ তাআলা ওই ব্যক্তির জীবনের অভাব অনটন দূর করে দেন। আর যদি নামাজ না পড়ে তার সংসারে আস্তে আস্তে অভাব অনটন শুরু হয় এবং সে ধনী সম্পদশালী হলেও আস্তে আস্তে তার ঘরে অভাব অনটন লেগে যাবে এবং সে গরিব হতে শুরু করবে। দশ নম্বর হচ্ছে হারাম পথে রুজি খোঁজ, মানে হারাম আয় দিয়ে কখনো খাবার যদি খান সেটা হচ্ছে অভাবের বীজ। আপনি যদি হারাম খাওয়ার চেষ্টা করেন বা হারামের খুঁজেই থাকেন, হালাল খোঁজার চেষ্টা করছেন না, তাহলে আপনি যতই ধনী হন না কেন আস্তে আস্তে আপনার ধন সম্পদ কমে যাবে এবং আপনি গরিব হয়ে যাবেন। এগারো নম্বর হচ্ছে ইস্তেগফার না করা। আমরা অনেকেই গুনাহ করি, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই না। গুনাহ কিন্তু মানুষের রিজিক সংকট করে দেয় এবং আপনি যদি ধনী সম্পদশালী হন না কেন যদি গুনাহ করতেই থাকেন, আল্লাহর কাছে ক্ষমা না চান, তাহলে আপনার ঘরে অভাব অনটন লেগে থাকবে এবং আপনি অল্প সময়ে গরিব হয়ে যাবেন। কারণ ইস্তেগফার রিজিক বাড়ায়, পাপ ধুয়ে ফেলে। অবশ্যই আপনারা ইস্তেগফার করবেন। বারো নম্বর হচ্ছে আত্মীয় সম্পর্ক চিহ্নিত করা। মানে যদি আপনি আত্মীয়দের সাথে সম্পর্ক না রাখেন তাহলে এটা কিন্তু হাদিসও রয়েছে যে আত্মীয় সম্পর্ক না রাখতে আপনার অভাব অনটন দেখা দেবে, আপনার হায়াত কমে যাবে। অবশ্যই আপনি ধনী সম্পদশালী হলেও আপনার ধন সম্পদ কমে যাবে এবং আপনি দ্রুত গরিব হয়ে যাবেন। তেরো নম্বর হচ্ছে অতিথিকে অপমান করা।
মেহমান শুধু মানুষ নয়, রহমত নিয়ে আসে। তো কখনোই মেহমান আসলে ভেঙে পড়বেন না। তারপরে হচ্ছে চোদ্দ নম্বর, শুকর আদায় না করা। আল্লাহ তাআলা বলেন, তোমরা শুকর আদায় করলে আমি বাড়িয়ে দেব। সূরা ইব্রাহিম আয়াত নাম্বার সাত। আর যদি আমরা আল্লাহ তাআলার শুকর আদায় না করি তাহলে আমাদেরকে ধন সম্পদ ছিনিয়ে নেবেন। তো আপনি যদি ধনী সম্পদশালী হন, শুকর আদায় না করেন, তাহলে আপনি দিন দিন গরিব হতেই থাকবেন। পনেরো নম্বর, অহংকার করা। আল্লাহ অহংকারীকে ভালোবাসেন না, তার রিজিকও বাড়ে না। তাই কখনো কোনো জিনিস নিয়ে অহংকার করবেন না। ষোলো নম্বর, সকালবেলা অলসতা করা। ফজরের পরে বরকত নেমে আসে, ঘুমিয়ে গেলে আপনি মিস করে ফেলবেন। আপনি যদি ধনী সম্পদশালী হন, যদি নিয়মিত এমনটাই করতে থাকেন, তাহলে দেখবেন আপনার ধন সম্পদ দিন দিন কমতে শুরু করেছে এবং আপনি অল্প দিনের ভিতরেই গরিব হয়ে যাবেন। সতেরো নম্বর হচ্ছে গীবত করা। পরিবার বা পরিবেশে থাকা একজন গীবতকারী পুরো পরিবারের অভিশপ্ত নিয়ে আসে। তো কখনো অন্যের গীবত করবেন না। তারপরে হচ্ছে আঠারো নম্বর, হারাম ও হালালের মাঝে গাফেল থাকা। যে ব্যক্তি বলে সব চলবে, তার রিজিকও চলতে চলতে থেমে যায়। সে যদি ধনী সম্পদশালী হয়ে থাকে, সে হালাল এবং হারামের মাঝে গাফেল থাকে, তাহলে তার ধন সম্পদ দিন দিন কমতে থাকবে এবং সে অল্প সময়ে গরিব হয়ে যাবে, যা সে কল্পনা করতে পারবে না। উনিশ নম্বর হচ্ছে তাওকাল না করা, মানে আল্লাহ তাআলার উপরে বিশ্বাস রাখলে রিজিকের বন্দর দরজাও খুলে যায়। আপনি আল্লাহ তাআলার উপরে যদি বিশ্বাস না করেন তাহলে আপনার ধন সম্পদ যদি দেখে থাকে আপনি অভাব অনটনে পড়বেন। আর যদি বিশ্বাস করেন আল্লাহ তাআলা আপনার ধন সম্পদ বাড়িয়ে দেবে। বিশ নম্বর, গুনাহের জন্য কান্না না করা। আমরা সবচেয়ে বড় ভুল হয় যে আমরা গুনাহকে গুনাহ মনে না করি, এটা সবচেয়ে বড় গুনাহ। আল্লাহ গুনাহগারের কান্না পছন্দ করেন, সেটাই বরকতের রাস্তা খুলে দেয়। অনেকে আছে পাপ করে কিন্তু আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায় না। এই পাপের কারণে কিন্তু রিজিকের সংকট দেখা দেয়, তার অভাব অনটন আসে এবং সে যদি ক্ষমা চায়, আল্লাহ তাআলার কাছে তওবা করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির ধন সম্পদ বাড়িয়ে দেন এবং আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জীবনে বারাকা বাড়িয়ে দেন এবং ওই ব্যক্তি দিন দিন ধনী হয়ে যায়। আর যদি সে ধনী সম্পদশালী হয়ে থাকে, তার লক্ষ লক্ষ টাকা আছে, ইনকাম করে, কিন্তু সে গুনাহগারে অটল রয়েছে, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায় না, ওই ব্যক্তি দিন দিন গরিব হয়ে যাবে। সর্বশেষ হচ্ছে দুনিয়াকে সব কিছু বাবা। যে ব্যক্তি শুধু দুনিয়াকে চায় তার কাছে আখেরাতও দুনিয়া কম পড়ে। আপনাকে দুনিয়া এবং আখেরাতের উভয় জাহানের কল্যাণ চেতে হবে। হয়তো আমরা দুনিয়াতে আল্লাহ তাআলার কাছে অল্প সময় ইবাদত করে আমরা আখেরাতে পাড়ি জমাবো। তো আমরা যদি এই একুশটি ভুল কাজ করি বা আমাদের ঘরে যদি এই একুশটি কাজ যে কেউ করে, তাহলে ওই ব্যক্তি যদি ধনী সম্পদশালী হয় এবং তার টাকা পয়সা অভাব নেই, কিন্তু দেখা যাচ্ছে যে তিনি দিন দিন গরিব হয়ে যাবে। বন্ধুরা, রিজিকের মালিক একমাত্র আল্লাহ।
তিনি চান আমরা ফিরে আসি তার দিকে। অভাব যদি চেপে ধরে তবে পকেট নয়, কলব চেক করুন, হয়তো সে জায়গায় কোনো গুনার বাসা বেঁধেছে। কারণ ওই জন্যই আমরা দিন দিন গরিব হচ্ছি। যাদের এই সমস্যা রয়েছে যে অনেক টাকা ইনকাম করছেন কিন্তু দিন দিন অভাব অনটন বেড়ে যাচ্ছে, আপনি গরিব হয়ে যাচ্ছেন, আগের অবস্থান থেকে নিচে নেমে যাচ্ছেন, তাহলে দেখুন এই একুশটা সমস্যা আপনার মাঝে রয়েছে কিনা। ধন্যবাদ এতক্ষণ ধরে আজকের এই ভিডিওটি দেখার জন্য।